ওই ছেলেটা কি আইছে নাকি? দাঁড়ান, আমি লাইট দিই, মোবাইলের লাইট দিই, সুবিধা। 5টা আলাদা কর। হ্যাঁ, 5। এই আচ্ছা সালাম। 1862 21 কেজি।
আসসালামু আলাইকুম। আমাদের বাসা চুয়াডাঙ্গা জেলা, দামোদা উপজেলার কার্পাসডাঙ্গা। তো আমাদের কার্পাসডাঙ্গা সাইকেল বাজারে দোকান ঘরের জন্য ড্রেজার মেশিন দিয়ে যখন মাটি খুঁড়ছিল, তো এমত অবস্থায় আপনার ওখানে পিতলের কলসের ড্রেজার মেশিন দিয়ে যখন কাজ করছিল, পিতলের কলসে তখন একটা বাধা পাইছিল। তো পিতলের কলস যখন খুলে দেখে, তো সেই অবস্থায় আপনার অনেক সংখ্যক ইন্ডিয়ান রুপি, 1861 সাল, 1805 সালে সেখানে কিছু ইন্ডিয়ান রুপি, বহু সংখ্যক রুপি রয়েছে সেখানে। তো এমত অবস্থায় আমার বাবা সেখানে থানাতে ইনফর্ম করে যে এগুলো প্রত্নতাত্ত্বিক হিসেবে জমা করার জন্য। তো এমত অবস্থায় দামোদর থানা থেকে কার্পাসডাঙ্গাতে তখন লোক যায়।
এখানে আমরা ঘুরতে ঘুরতে এটাই দেখলাম, প্রথম বখাটে পেয়েছিল, বখাটে বাজার পরে ছিঁড়ে যায়, যাওয়ার পরে আমরা তুলে এটা পুলিশের হেফাজতে দিই। এই।
কার্পাসডাঙ্গা বাজার দামোদর চুয়াডাঙ্গা থেকে জানাচ্ছে সকলকে আন্তরিক শুভেচ্ছা। আজকের এখানকার এত মানুষের জটলা দেখে আপনাদের প্রশ্ন আসতেই পারে যে এত মানুষ কেন এখানে এক জায়গায় হয়েছে এবং বিষয়টা কি। বিষয়টা এরকম যে কার্পাসডাঙ্গা বাজারে সাইকেল বাজারে, হ্যাঁ, কার্পাসডাঙ্গা বাজারেরই বাজার পাড়ারই বাসিন্দা জনাব শহীদুল হকের জমি থেকে আজকে এখানে বেশ কিছু রূপার কয়েন, তাও আনুমানিক 15 থেকে 20 কেজি হবে এরকম একটা পরিমাণের রূপার কয়েন পাওয়া গেছে। আমরা শুনে থাকি, এর আগেও আমাদের গ্রামে বিভিন্ন জায়গায় দেখা গেছে যে হিন্দুরা বা হিন্দুস্থানের সেই আমলে তাদের রেখে যাওয়া যে অর্থকড়ি বিভিন্ন জায়গায় মাটির তলায় পুঁতে রাখা হতো। এর আগেও বাজার প্রায় বিভিন্ন জায়গায় পাওয়া গেছে, তার নজির পাওয়া গেছে। এখন জনাব শহীদুল হকের এই জমি থেকে এই রূপার কয়েনগুলো বেশ উত্তোলন হলো এবং আমাদের সরকারি কর্মকর্তারা সেগুলো এখান থেকে উত্তোলন করে তাদের কাছে হস্তান্তর করে নিয়ে গেছে এবং সুন্দরভাবে এগুলো আমরা দেখতে পেলাম যে আদিকালের সেই নিদর্শন হিসেবে আজও হয়তো আমাদের এখানে অনেক সোনাদানা অর্থকড়ি মাটিতলায় থাকতেও পারে।
এখন এখানে যে কতটা সাল আছে এটা বুঝতে হলে তো সব এখানে ঘুরতে হবে, তাছাড়া কোনো উপায় নাই।
এটা তো বোঝা যায় যে কত সালের কয়েন। আমার মনে হয় এই সালের কয়েনগুলি সবই।